দিন সময় লাগবে, এরপরে আমি সঠিক চিকিৎসা সম্পর্কে বলতে পারবো। এটা বলে সজীবের পরিবারকে আশ্বস্ত করে সেই কবিরাজ এবং সেই সঙ্গে সজীবকে দুটো তাবিজ দেয় কবিরাজ। বলে সজীবের গলায় পড়তে হবে এই তাবিজ, অপরটি তাদের বাসায় বাইরে দরজার সামনে সাত হাত মাটির নিচে পুঁতে রাখতে হবে। এতে করে সেই জিনটি চাইলেও সজীবের কোনো ক্ষতি করতে পারবে না। আর এক গ্লাস পানিতে কিছু গাছের ছাল বাকল ভিজিয়ে কিছু দোয়া পড়ে সেই পানিটি সকাল বিকাল সজীবকে পান করতে বলে। সেদিনের মতো সজীব তাদের পরিবার থেকে বিদায় নিয়ে চলে যায়। আগামীকাল সন্ধ্যার পরে আসতে বলেন কবিরাজ। সজীব বাসায় চলে যায়। কবিরাজের কথা মতো সব ঠিকঠাক মতো করে। সেদিন আর কোনো সমস্যা হয়নি। এর পরের দিন সন্ধ্যায় সজীব এবং সজীবের পরিবার কবিরাজের কাছে আসে। সমস্যার সমাধান জানতে চাইলে কবিরাজ বলেন, কিছুদিন আগে সন্ধ্যার পর সজীব ক্রিকেট খেলা শেষ করে যখন প্রাইমারি স্কুলের পেছনের রাস্তা দিয়ে তার বন্ধুদের সঙ্গে আসছিল, তখন পাশেই একটি পুরনো আম গাছে সজীব একটি পাখিকে উদ্দেশ্য করে ঢিল ছুড়ে। রাসেল ভাই, এখানে বলে রাখা ভালো, আমাদের গ্রামের একদম শেষের দিকে উল্লেখিত প্রাইমারি স্কুলটি অবস্থিত। স্কুলের পেছনে যতদূর চোখ যায় শুধুই ফসলি মাঠ, অর্থাৎ ধান ক্ষেত। তাই সেদিকটায় কেউ কোনো জরুরি কাজ ছাড়া যায় না। যাই হোক, বলছেন কবিরাজ, সজীব যেই পাখিটিকে উদ্দেশ্য করে ঢিল ছোড়ে, এটি কোনো পাখি ছিল না, এটি ছিল একটি মেয়ে জিন। সজীব জিনটিকে পাখি ভেবে ঢিল ছোড়ার কারণে জিনটি ক্ষিপ্ত হয়ে তার ক্ষতি করতে শুরু করে।
I need equipment.
সুযোগ বুঝে কালভার্টের ওপর থেকে ঘিরে ধরে এবং পরক্ষণেই জিনটির সজীবকে ভীষণ ভালো লেগে যায় এবং জিনটি এখন সজীবের ক্ষতি না করে সজীবকে সঙ্গে করে নিয়ে যেতে চায়। ঘটনাটি যেভাবে এগোচ্ছে তাই বলার সুযোগ পায়নি আমার বন্ধু সজীব ছিল মারাত্মক সুদর্শন একজন যুবক। এটাই ছিল মূলত সজীবের সঙ্গে ঘটে যাওয়া সকল সমস্যার কারণ। এখানে একটা কথা লিসেনারদের মনে করিয়ে দিতে চাই, মনে আছে ঘটনার শুরুতে আমাদের তিনজনের পথ রোধ করে রেখেছিল তিনটি সাপ। সাপগুলো মূলত সাপ ছিল না, কবিরাজের ভাষ্য মতে এগুলো ছিল মেয়ে জিন। এবং সেদিন জিন দুটি কেন আমাদের কোনো ক্ষতি করেনি সেটাও কবিরাজের কথায় পরিষ্কার হলো। যেহেতু সেদিন আঙ্কেল এবং সজীবের সঙ্গে আমিও কবিরাজের বাসায় যাই, তাই আমি কবিরাজকে উদ্দেশ্য করে জানতে চাইলাম এইসব কেন সজীবের সঙ্গেই ঘটেছে, কিংবা আমাদের সাথে বা আমার তৃতীয় বন্ধু ফারহানের সাথে কেন কিছু হলো না। সেদিন সজীবের সঙ্গে ঘটনাস্থলে আমরাও তো উপস্থিত ছিলাম। আমার প্রশ্ন শুনে কবিরাজ বললেন, জিনটি টার্গেট করেছে কেবলমাত্র সজীবকে, আমি কিংবা আমার বন্ধু ফারহান না। তাই সমস্যাগুলো শুধু সজীব একাই ফেস করছে। আমরা সেদিন কেবলমাত্র সঙ্গে ছিলাম, তাই আমরাও দেখেছি সাপ দুটিকে। যাই হোক, আবারও ঘটনায় ফিরি। কবিরাজের কাছ থেকে সবকিছু শোনার পর সজীবের পরিবার এই সমস্যা থেকে মুক্তির উপায় জানতে চায়। কবিরাজ বলেন, আগামী শনিবার সন্ধ্যার পরে সজীবের ওপর থেকে জিন ছাড়ানোর প্রক্রিয়া শুরু করবেন। তার আগে কবিরাজের প্রস্তুতির জন্য কিছু সময় লাগবে বলে জানান। এখন শুধু অপেক্ষা আগামী শনিবার। এদিকে সজীবের সঙ্গে অতি প্রাকৃতিক তেমন আর কিছু ঘটেনি। সজীব আস্তে ধীরে উন্মাদের মতো হয়ে যেতে শুরু করে। ঠিকঠাক খাবার খেত না, গোসল করতো না। হঠাৎ বলে উঠত, মা বাবা ও আসছে, আমাকে নিয়ে যাবে, সে আমার জন্য অপেক্ষা করছে, আমাকে নিয়ে যাবে। যাই হোক, এভাবে দুদিন কেটে যায়।
সন্ধ্যার পরে একটা ভ্যানে করে কবিরাজের বাড়িতে পৌঁছাই আমরা। রাস্তায় আমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট অনেক কিছু ঘটেছে, সেগুলো সময় স্বল্পতার কারণে আর শেয়ার করলাম না।
I want it, thanks.
রাত আটটার দিকে কবিরাজ তার আসনে বসেন এবং তার সহযোগীকে দিয়ে জিন হাজির করানোর সব ধরনের কাজ সম্পন্ন করেন। এরপর শুরু হলো জিন হাজির করার প্রক্রিয়া। কবিরাজ তার সামনে কিছু মোমবাতি, আগরবাতি এবং ধূপ জ্বালিয়ে একটি ত্রিভুজ আকৃতির কিছু এঁকে তার মাঝখানে কিছু উপকরণ সামগ্রী রেখে সজীবকে সামনে বসিয়ে মন্ত্র বা দোয়া টাইপ কিছু একটা পড়তে থাকেন।
Thanks.
পনেরো বিশ মিনিট পর কবিরাজ এক সহযোগীর শরীরে সেই মেয়ে জিনটিকে ভর করান এবং কবিরাজকে সে লম্বা করে সালাম দেয়। কবিরাজ সালামের জবাব নিয়ে উপস্থিত সবাই এবং কবিরাজকে অনুসরণ করে সালামের উত্তর দেই আমরাও। তারপর কবিরাজ জিনটিকে জিজ্ঞেস করেন, তোর নাম কি আর কেন এই ছেলেটাকে কষ্ট দিচ্ছিস? জিনটি তখন বলতে শুরু করে কিভাবে সে সজীবের গায়ে ভর করেছে এবং কেন সে সেটিও বলে। তখন কবিরাজ বলে, তুই এক্ষুনি ওকে ছেড়ে চলে যাবি আর কখনো ওর ক্ষতি করবি না। এই কথা শোনার পর জিনটি বলে, এটি অসম্ভব, কারণ সজীবকে সে একাই পছন্দ করেনি, তার বাবা অর্থাৎ জিনটির বাবাও পছন্দ করেছে এবং তার বাবা তাদের বিয়ের সব ধরনের আয়োজন করছে, তাই সে সজীবকে নিয়ে যাবে। এ কথা শুনে কবিরাজ রেগে মেগে ধমকের সুরে বলে, তোর নাম কি, তোর বয়স কত? তখন জিনটি বলে, আমার বয়স একশো সত্তর বছর এবং তার নাম নাকি সুফিয়া। তখন কবিরাজ বলেন, শোন সুফিয়া, তুই যদি সজীবকে ছেড়ে না যাস তাহলে আমি তোকে এক্ষুনি আমার পালিত জিন আহমদকে দিয়ে কাঁচের বোতলে বন্দি করে নদীতে ফেলে দেব।
I need a med kit.
তুই কোনটি চাস, ভালোই ভালোই চলে যাবি নাকি আমাকে বাধ্য করবি তোকে বন্দি করতে? এখানে বলে রাখি, কবিরাজ কিছু জিন পালন করতেন, তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী জিনটির নাম আহমদ। এই জিনটি কবিরাজ তার গুরুর কাছ থেকে উপহার পান। কবিরাজের কাছ থেকে এমন কথা শুনে মেয়ে জিনটি অর্থাৎ সুফিয়া কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর হঠাৎ করে সে বলে সে সেরে যাবে, তবে কিছু শর্ত আছে, সেগুলো পূরণ করতে হবে। তখন কবিরাজ বলে, কি শর্ত বল? সুফিয়া বলে, সে চলে যাবে, তবে সে মাঝে মধ্যে সজীবের সঙ্গে দেখা করতে আসবে এবং যখন তার ইচ্ছে পূরণ হয়ে যাবে তারপর থেকে সে আর আসবে না, তবে দেখা করতে আসলেও সে সজীবের কোনো ক্ষতি করবে না, এই প্রতিশ্রুতি দেয়।
I need a med kit.
এরপর কবিরাজ তাকে হজরত সুলাইমান আলাইহিসসালামের নামে কসম কাটান। এরপর জিনটি আবার লম্বা সালাম দিয়ে বিদায় নেয়। এরপর এক মাসের মধ্যে সজীব আস্তে ধীরে সুস্থ হতে থাকে এবং একটা সময় স্বাভাবিক জীবনে ফিরে আসে। তার ভেতর মাঝে মধ্যেই সুফিয়া সজীবের সঙ্গে দেখা করতে আসতো। সজীব টের পেত, কিন্তু তার আর কোনো সমস্যা হয়নি। প্রিয় লিসেনার্স, এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, জিনটি এত সহজেই কেন ছেড়ে গেল? মূলত সজীবের পরিবার যে কবিরাজের শরণাপন্ন হয়েছিলেন, সেই কবিরাজ তার এক চোখ বলি দিয়ে কিছু শক্তিশালী জিনকে তার বশে নিয়ে আসেন এবং সেই কবিরাজ উল্টোকরণ জাদুসহ কবিরাজি জগতের অনেক কিছুই করতে পারতেন।
I need equipment.
উল্টোকরণ জাদু হলো কেউ যদি কাউকে কালো জাদু করে, সেই কবিরাজ কালো জাদুটাকে উল্টিয়ে যে করেছিল তার উপরেই ফেলতে পারতেন। তবে যেটুকু জেনেছি, সেই কবিরাজ কারো ক্ষতি হবে এমন কোনো কাজ করেন না এবং পারিশ্রমিক হিসেবে শুধু নামমাত্র কিছু টাকা নিতেন। যেমন সজীবের কাজটির জন্য এক কেজি তাজা ইলিশ মাছ, একটা লাল দেশি মুরগি আর হাদিয়া হিসেবে একাত্তর টাকা নিয়েছেন।
উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং পরহেজগার মানুষ। দুই হাজার উনিশ সালের শেষের দিকে বার্ধক্যজনিত কারণে কবিরাজ স্বাভাবিক মৃত্যুবরণ করেন এবং লোকের মুখে শোনা যায় সেই কবিরাজের কবরের পাশে আশেপাশে মাঝে মধ্যে একটা অদ্ভুত সাপ দেখা যায়। অনেকেই ধারণা করে সাপটি হয়তো কবিরাজের পালিত জিন আহমদ।
I need a med kit. Enemy spotted.
ঘটনাটি এখানেই শেষ রাসেল ভাই। তবে আপনার ভূত ডট কমের সকল লিসেনারদের একটা কথাই বলবো, এই পৃথিবীটা আমাদের একার না, তাই অতিরিক্ত অতিরঞ্জিত এবং অযাচিত কাজগুলো থেকে নিজেকে বিরত রাখুন এবং প্রিয় মানুষগুলোকে নিয়ে সুন্দরভাবে বাঁচুন। ঘটনাটি কতটা ভয়ঙ্কর আমি জানি না, তবে একটি বাস্তব সত্যি ঘটনা যার সাক্ষী আমি নিজেই। এরপরেও সত্য মিথ্যা বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার। প্লিজ নামটি গোপন রাখবেন। এটাই ভূত ডট কমে শেয়ার করা আমার প্রথম ঘটনা। আমি জানি ঠিকঠাক গুছিয়ে উপস্থাপন করতে আমি সক্ষম হইনি, তবে চেষ্টা করেছি যতটা গুছিয়ে উপস্থাপন করা যায়। ঘটনাটি নির্বাচিত হলে কাইন্ডলি আমাকে জানাবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। ঘটনাটি সম্পূর্ণ লিখে শেষ করতে আমার প্রায় এক সপ্তাহ লেগেছে এবং বর্তমানে আমি কোভিড নাইন্টিন পজিটিভ। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার সংগ্রহে আরও কিছু ঘটনা রয়েছে। রাসেল ভাই যদি প্রশ্রয় দেন তাহলে সেটা আস্তে ধীরে পাঠাবো। ঘটনাটি শতভাগ সত্য। ঘটনাটি প্রচার হলে আমি ভীষণ খুশি হব। আসসালামু আলাইকুম রাসেল ভাই। এরপরে তিনি তার নাম ঠিকানা দিয়েছেন, যেগুলো আমি আর বললাম না। Thank you very much আপনার ঘটনা পাঠানোর জন্য। আপনি আশা করছি ঘটনাটি আপনার পছন্দ হয়েছে, ভালো লেগেছে আপনাদের সবার, এবং আপনারাও ঘটনা পাঠান Rasel dot Bhoot dot com at the rate Gmail dot com এই অ্যাড্রেসে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং মালয়েশিয়া থেকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই ঘটনাটি উপহার দেওয়ার জন্য।
Sorry. No worries.
আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com
I need equipment.
with Russell.
Welcome back. আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rasel, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন।
Stay alert.
আর এখন পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে আমাদেরকে কমেন্ট করছেন। কিছু কমেন্ট আমি পড়ে ফেলতে চাই এই মুহূর্তে, এবং এই কমেন্টগুলো আসলে অনেকেই আমাদের সাথে আছেন এই মুহূর্তে যেহেতু, এবং আমরা সেই ঘড়ির ঘটনাটা এখন প্রচার প্রচার করবো আর কি।
Capturing the target arsenal.
কিছুক্ষণের মধ্যে আমি পড়ে শোনাবো। তার আগে একটু জানাই যে কারা কি লিখছেন। স্বাধীন মিউজিক অ্যাপ থেকে মেসেজ আসছে, আজকে লাইভে থাকছে আপনার প্রিয় আফনান ভাই, থাকছে সিফাতের একটি ঘটনা, ভয়ঙ্কর ভালো কাটুক নতুন বছর, এটা আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই। এবং রুকসানা আখতার রূপা লিখেছেন, আসসালামু আলাইকুম রাসেল ভাই। ওয়ালাইকুম সালাম। সিলেট থেকে আমার হাজব্যান্ড জহির একসাথে শুনছি এবং রেকর্ডের যতই শুনি লাইভের ফিল পাওয়া যায় না, সত্যিই তাই। আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি রিফাত বাবা। আর রাব্বি আমাকে এইমাত্র বললেন যে স্টোরিটা ভালো লেগেছে ভাই। আর রাব্বি কিন্তু খুবই ভালো স্টোরি, মানে খুব ভালো একজন লিসেনার এবং ওর কথা আমি খুব গুরুত্ব দিই এবং সে যখন বলেছে ভালো লেগেছে তার মানে definitely there must be something. M D Dhruba, শীতের রাত আর সাথে ভূত ডট কম আর কি লাগে, সত্যিই তাই। শিপন হুসাইন, ভয়ে পুরো শরীর গরম হয়ে গেল, লক্ষ্মীপুর থেকে শুনছি, thank you so much. আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি এমডি ফাহিম হোসেন, আসসালামু আলাইকুম রাসেল ভাই। ওয়ালাইকুম সালাম। আমি ফাহিম, সিরাজগঞ্জ সদর উপজেলার সদানন্দপুর কড্ডার মোড় থেকে শুনছি। আমার সঙ্গে আছে ফরিদ এবং তানজিল। ফরিদ মামা এবং তানজিল, আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি অর্ক এবং আমাদের সঙ্গে আছেন পারভেজ খান, আছেন আমাদের সাথে সুমন আহমেদ আমাদের সাথে, এবং তিনি কিবোর্ডিস্ট সুমন আহমেদ যাত্রাবাড়ি থেকে শুনছেন। নয়ন আছেন আমাদের সঙ্গে, রাসেল হোসেন নীরব আমাদের সঙ্গে আছেন, কৌশিক হোসাইন আমাদের সাথে আছেন, আমাদের সাথে আছেন হাদিদ ইমরা আমরান সহ আরও অনেকে। এবং কেউ এখনও চলে যাননি দেখতে পাচ্ছি। সো আমরা দেরি না করে পরবর্তী ঘটনায় চলে যাই। আমরাও চাই না যে আপনারা কেউ চলে যান আমার কথা শুনতে গিয়ে, কারণ ঘটনাটা আরও বেশি শুনতে চান আপনারা এবং ঘটনা আরও বেশি ইম্পর্ট্যান্ট আমার বকবকানির চাইতে। সুতরাং আমরা কথা না বাড়িয়ে আমাদের সেই ঘড়ির ঘটনাটা যাচ্ছি, which is very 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 interesting এবং I know you will love it. আপনারা যারা শুনছেন সবার ভালো লাগবে। অ্যান্ড এটা সাবিত সিফাতের কামব্যাক ছিল, অনেক দিন পর একটা ঘটনা পাঠানো এবং আমরা বহুদিন ধরেই আপনাদের ঘটনা আপনাদের শুনিয়ে আসছিলাম। আফনান ভাই তো রেগুলার বেসিসে ঘটনা পাঠান, আপনারাও পাঠান, and thank you very much. কিন্তু সিফাত একটা চমৎকার ঘটনা নিয়ে তার এই কামব্যাকটা হয়েছে, এই জন্য সিফাতকে আমি ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাওয়া যাক।
You never were alone.
Help
Me! You are not alone.
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
Not alone.
লুকোচুরি খেলবে? লুকোচুরি।
You will never be alone.